ভূগোল প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ suggestion. ১. নিচের কোন পর্বতগুলো একই ধরনের? ভোজ, ব্ল্যাক ফরেস্ট। এনে স্পেলিং ভুল হয়েছে, ফরেস্ট হবে। ২. কেন্দ্রমহল পৃথিবীর মোট ওজনের শতকরা কত ভাগ? 31.5 ভাগ। ৩. পর্বতের সর্বনিম্ন উচ্চতা কত মিটার? 600 মিটার। ৪. প্লাবন সমভূমি নিচের কোথায় দেখা যায়? ফরিদপুরে। ৫. হাওয়াই দ্বীপের মাউনা লোয়া কোন ধরনের পর্বত? আগ্নেয় পর্বত। ৬. সমরস সমভূমি কোনটি? সুন্দরবন অঞ্চল। ৭. ভূপৃষ্ঠের কঠিন আবরণকে কী নামে পরিচিত? ভূত্বক নামে পরিচিত। ৮. হিমালয় পর্বতের ক্ষেত্রে কোনটি সঠিক? ভাঁজ বিশিষ্ট। ৯. বাংলাদেশের কোন অঞ্চল সোপান শ্রেণীর ভূমিরূপের অন্তর্গত? নওগাঁ। ১০. সিয়াল স্তর কোনটি? অশ্বমণ্ডল। ১১. ইন্দোনেশিয়ার জাভা মালভূমি কোন শ্রেণীর? আগ্নেয়জাত। ১২. জাপানের ফুজিয়ামা কোন ধরনের পর্বত? সঞ্চয়জাত। ১৩. পামির মালভূমি কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে। ১৪. অশ্বমণ্ডল ও গুরুমণ্ডল বিচ্ছেদকারী তলকে কি বলে? মোহবিযুক্তি বলে। ১৫. হিমালয় কোন ধরনের পর্বত? ভঙ্গিল পর্বত। ১৬. বাংলাদেশের কোন অঞ্চলে বদ্বীপ অবস্থিত? দক্ষিণ পশ্চিমাঞ্চলে। ১৭. কোনটি ইউরোপের পর্বতমালা? আল্পস। ১৮. বিশ্বের বৃহত্তম বদ্বীপ কোথায় অবস্থিত? বাংলাদেশে। ১৯. লালমাই পাহাড়ের আয়তন কত বর্গ কিলোমিটার? ৩৪ বর্গ কিলোমিটার। ২০. বাংলাদেশের পর্বতের সাথে গঠনগত মিল রয়েছে কোন পর্বতের? আন্দিজ পর্বতের। ২১. বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোনটি? তাজিংডং বিজয়। ২২. ত্বকের গড় গভীরতা কত কিলোমিটার? ভূত্বকের গড় গভীরতা ১৭ কিলোমিটার। ২৩. পদ্মার উপনদী কোনটি? মহানন্দা। ২৪. জার্মানির ব্ল্যাক ফরেস্ট কোন শ্রেণীর পর্বত? চ্যুতিস্তূপ পর্বত। ২৫. পাদদেশীয় পলল ভূমি দেশ যায় বাংলাদেশের কোন অঞ্চলে? মানে দেখা যায় বাংলাদেশের কোন অঞ্চলে? রংপুর এবং দিনাজপুর। ২৬. সৃষ্টির শুরুতে পৃথিবী কীরকম ছিল? গ্যাসপিণ্ড। ২৭. ভূপৃষ্ঠ তথ্য পৃথিবীর উপরিভাগে কঠিন বহিরাবরণকে কী বলা হয়? ভূত্বক। ২৮. ভূত্বক কী ধরনের শিলা দ্বারা গঠিত? কঠিন ও নরম শিলা দ্বারা গঠিত। ২৯. তাপ পরিবহনের কোন প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবী উত্তপ্ত অবস্থা হতে কঠিন অবস্থায় উপনীত হয়? বিকিরণের মাধ্যমে। ৩০. কোথায় মানুষের বসবাস উপযোগী পরিবেশ বিদ্যমান? ভূত্বকে। ৩১. ভূত্বকের গড় গভীরতা কত কিলোমিটার? ২০ কিলোমিটার। ৩২. কি কি ধারা ভূত্বকের শিয়াল গঠিত? সিলিকন ও অ্যালুমিনিয়াম ধারা। ৩৩. কোন অঞ্চলটি কোন অঞ্চলটি ব্যাসল্ট অঞ্চল নামে পরিচিত? গুরুমণ্ডল। 34, মহাদেশীয় ভূত্বকের তলদেশে গড়ে 35 কিলোমিটার পুরু স্তর কি কি বলে? সিয়াল বলে। 35, সমুদ্র তলদেশের ভূত্বক তথা সীমা স্তর কি কি দ্বারা গঠিত? সিলিকন ও ম্যাগনেসিয়াম দ্বারা। 36, ভূত্বকের উপরের অংশে কোনটির পরিমাণ বেশি? গ্রানাইট। 37, কোনটি দ্বারা সিলিকেট জাতীয় শিলা গঠিত হয়? O2 ও SI দ্বারা। 38, কিসের উপর পৃথিবীর চুম্বকত্ব নির্ভরশীল? লোহা ও নিকেল। 39, ভূত্বকের সমুদ্র তলদেশে গড়ে 5 কিলোমিটার পুরু স্তর কি বলে? সীমা বলে। 40, পৃথিবী সৃষ্টির প্রক্রিয়া হালকা উপাদানগুলো কেন্দ্রের কোন দিকে অবস্থান নিয়ে বিভিন্ন স্তরে বিন্যস্ত হয়েছে? উপরে। 41, পৃথিবীর সৃষ্টির প্রক্রিয়া ভারী উপাদানসমূহ কোথায় পর্যায়ক্রমে অবস্থান নিয়ে বিভিন্ন স্তরে বিন্যস্ত হয়েছে? নিচে। 42, ভূ অভ্যন্তরে কত মিটার গভীরতায় 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পায়? 30 মিটার গভীরতায়। 43, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে একটি পাতলা স্তর আছে, তাকে বলা হয় মোহবিচ্ছেদ। 44, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে অবস্থিত রেখার নাম হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি রেখা। 45, কেন্দ্রমণ্ডল কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? 2885 থেকে 6371। 46, গুরুমণ্ডলের নিম্ন অংশ থেকে কেন্দ্র পর্যন্ত বিস্তৃত স্তরকে কি বলা হয়? কেন্দ্রমণ্ডল। 47, গুরুমণ্ডলের গভীরতা কত কিলোমিটার? 15 থেকে 2900। আচ্ছা, 48, গুরুমণ্ডলের উপরের অংশ কোন জাতীয় পদার্থ দ্বারা গঠিত? ব্যাসল্ট দ্বারা। 49, বহির্গুরুমণ্ডল কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? 100 থেকে 700 কিলোমিটার পর্যন্ত। 50, বহির্গুরুমণ্ডল ক্রোমিয়াম, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত বলে একে কি বলা হয়? সিয়াল বলা হয়। 51, নমনীয় মণ্ডল কোন স্তরে অবস্থিত? বহির্গুরুমণ্ডলে, বহিস্থ গুরুমণ্ডলে। 52, ভূ অভ্যন্তরে 5 কিলোমিটার গভীরতায় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস হয়? 150 ডিগ্রি। 53, গুরুমণ্ডল আপেক্ষিক গুরুত্ব পানির আপেক্ষিক গুরুত্ব অপেক্ষা কত গুণ ভারী? 4:4 আর 5। 54, অশ্বমণ্ডলের অন্তর্ভুক্ত কোনটি? শিলা ও খনিজ। 55, ভূ অভ্যন্তরে কোন স্তর থেকে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত ঘটে? বহিস্থ গুরুমণ্ডল থেকে। 56, গুরুমণ্ডলের পদার্থগুলো পানি অপেক্ষা কত গুণ ভারী? 4/5। 57, 300 কিলোমিটার গভীরতায় কোন মণ্ডল অবস্থিত? নমনীয় মণ্ডল।
ভৌগোলিক দিক দিয়ে বিচার করলে পৃথিবীর ভূমিরূপকে কয়ভাবে ভাগ করা যায়? 3 ভাগে। 59, উৎপত্তি ও গঠন অনুসারে পর্বত কয় প্রকার? 5 প্রকার। 60, কোনটি ভূপৃষ্ঠের সবচেয়ে উঁচু শিলাস্তর? পর্বত। 61, পর্বত সাধারণত কত মিটার উঁচু পর্যন্ত হতে পারে? 600-এর অধিক। 62, কোনটি ভঙ্গিল পর্বতের প্রধান বৈশিষ্ট্য? ভাঁজ। 63, কোনটি হিমালয় পর্বত সৃষ্টির প্রধান কারণ নয়? উলম্ব আলোড়ন। 64, কোন ভূমিরূপটি নদীর মোহনায় পলি জমে গঠিত হয়? বদ্বীপ। 65, কোন ধরনের পর্বত স্তর ও জীবাশ্ম বিশিষ্ট? ভঙ্গিল। 66, ভূমি থেকে উঁচু টেবিল আকৃতির বিস্তীর্ণ ভূমিকে কী বলা হয়? মালভূমি। 67, কোন পর্বতটি উঁচু থেকে ক্ষয় হয়ে নিচু পর্বতে পরিণত হয়েছে? Black Hills. 68, উঁচু পর্বত ক্ষয় হয়ে যে নিচু পর্বতে গঠিত হয় তা কোন শ্রেণীর? ক্ষয়জাত। 69, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত লাভা সঞ্চয়ের ফলে যে সময়ের সৃষ্টি হয় তাকে কী সমভূমি বলা হয়? লাভা। 70, নদী দ্বারা অবক্ষেপণের ফলে পর্বতের পাদদেশে যে সময়ের সৃষ্টি হয় তাকে কী সমভূমি বলে? পর্বত পাদদেশীয়। 71, স্রোতধারার ক্ষয়কাজের ফলে মরুপ্রায় অঞ্চলে পর্বতের পাদদেশে কী ধরনের স্তর সৃষ্টি হয়? অসমতল ও ঢাল বিশিষ্ট। 72, পানির স্রোতের ক্ষয়কার্যের ফলে পার্বত্য অঞ্চলে কী ধরনের সমভূমি গঠিত হয়? নদী ক্ষয়জাত। 73, ভূমিকম্পের ফলে ভূপৃষ্ঠ নিম্নভূমি উঁচু হয়ে কোন সমভূমির সৃষ্টি করে? উন্নত। 74, ভূমিকম্পের ফলে ভূপৃষ্ঠের কোনো উঁচু স্থানে বসে গিয়ে কোন ধরনের সমভূমি সৃষ্টি করে? অবনত। 75, পৃথিবীর ভূমিরূপগুলোর মধ্যে কোনটি উচ্চতম ও বৈচিত্র্যময়? পর্বত। 76, শিল্পায়ন, নগরায়ন, ব্যবসা বাণিজ্য মূলত কোনটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে? সমভূমি। 77, তিব্বত মালভূমির উত্তরে কোনটি অবস্থিত? কুনলুন। 78, তিব্বতের মালভূমির দক্ষিণে অবস্থিত কোনটি? হিমালয়। 79, আগ্নেয়জাত মালভূমির বেশিরভাগ কোন অঞ্চলে জলবায়ু অঞ্চলে অবস্থিত? শুষ্ক। 80, ভারতের বিন্ধ্যা ও সাতপুরা কোন ধরনের পর্বত? স্তূপ পর্বত। 81, জাপানের ফুজিমা নিচের কোন পর্বতের অন্তর্গত? আগ্নেয় পর্বত। 82, আগ কোন জাতীয় সমভূমি? লোয়েস। 83, কোন পর্বত গম্বুজাকৃতির হয়? ল্যাকোলিথ। 84, ভূপৃষ্ঠের একই সমতলে বা সামান্য উঁচুতে অবস্থিত বিস্তীর্ণ স্থলভাগকে কী বলে? সমভূমি। 85, আগ্নেয় পর্বতের উদাহরণ কোনটি? ভিসুভিয়াস। 86, মালভূমির উদাহরণ কোনটি? পামির মালভূমি।